এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চায় ট্রেনে রেখে দিবেন যে বাম মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেইমান কাফের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মলবি বায়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোনো আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি বলে তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লব না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ লাই না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেইমান কাপেরদের মেহনত শুনেলেন এদের মধ্যে আর জানুয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়ে ফেলেছে এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে তাকরাব ও ইন্নাহু কানা ফাহিসা ব্যাবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না বর্তমানে থেকে দামি পতিতালয় এগুলো হচ্ছে পার্কগুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে আমভাবে জিনা চলছে রাসূলে আকরাম সাল্লাল্লাহ হলে সাল্লামের হাদিস কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে এরা কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্য বেঁচে আছে এইগুলোকে গুঁড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে দিই মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তিনাদের ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ হয়ে সাধু যে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোর্টে কেস লড়তে হবে দুঃখটা এই জায়গায় সুযোগকে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি সকালবেলায় যান আর আপনার বাচ্চার লেগে টকলেট কিনতে যান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট পেলেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাটি বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা একটা টাকা আমি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাছি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপরদা ভাবে ঘুরবে তোমার বিটি বেপর্দাভাবে ভাবে ঘুরবে কাফেরদের কাপেরদের তো এইটাই রসুল আকরাম সাল্লাহ বললেন তোমরা পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করছে সব টাকনুর নিচে ঠিক বললাম না ভুল বললাম কিন্তু জানে এলাম বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটে টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া থা উপার কারো পিছিয়ে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরাত ডিজাইন হয় সালা এসবই ডিজাইন প্যান্ট নিকল চুকা হয় আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে না এখানে এই তো আলি বাবার গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেইমান কাপেররা চেয়েছে কাজ হয়ে গেছে আর এই প্যান পড়ছে মহিলাদের জন্যে টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেইমান কাফেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর সাইকেলে যাচ্ছে বাপের মোটর সাইকেলে গার্লফ্রেন্ডের মোটর সাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে এটা বলে লাগবে না ল গলায় বাঁধলো মরবি না কে বুঝাবে এদিকে এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা হাদিসুর নিসাই গত বছর মুর্শিদাবাদের রেজি একটা ছেলে ফোন করবে যে হুজুর আমাবসার রাতে কি বিয়ে করা যাবে কেন রে আমার দাদি বলছে যাবে না দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি বলবো অন্ধকার রাতে কালো ছেলে বিয়ে করি এ আজি ফতোয়া রবিবার বাঁশ কাটতে নাই ফতোয়া কার বলে ফুপুর না হলে দাদির আল্লাহ মাফ করুন সবাই নিয়ত করুন তো রমজানের তিরিশটা রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ আর একটা কথা বলে যাই লাস্টে তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাদলে জীবনে ফিরাবেন না আমাদের সমস্যা কি জানেন মাদ্রাসাওয়ালারা এলে অনেকজন অপমান করতে চায় ভিক্ষুক এলে অনেকজন অপমান করে আপনারা মনে করছেন এলেমবাজার থানায় অনেক মাদ্রাসা আছে অনেকজন বলে তাহলে এত মাদ্রাসাওয়ালা রোজ আসছে কত দিবি বল দিগিনি জেনে রেখে দিবেন এখনও পর্যন্ত ইলেমবাজারে ইলমের দরজাটা খোলা আছে বলে আপনারা অনেকটা বেঁচে আছেন আমার বর্ধমান টাউনে গেলে বুঝতে পারবেন আপনি কলকাতা টাউনে গেলে বুঝতে পারবেন যে কি বর্বরতা চলছে এই আলেমরা এলাকায় গ্রামে গিরামে আলেম হাফেজ আছে বলে অনেকটা বেঁচে আছেন আরও মাদ্রাসা পারলে করুন পাড়াই পাড়াই মক্তব করুন ছেলেদের ইমানকে বাঁচানোর জন্য মেয়েদের তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবে না সকলের জন্য বলুন ইনশাল্লাহ এক টাকা যদি দান করতে পারেন আপনি মনে মনে আল্লাহর কাছে কানবেন মসজিদে গিয়ে নামাজ পড়ে বলবেন আল্লাহ গো তুমি আমাকে দেনে বালা আমাকে হাত পাতনে বালা আপনি যার হাতে দিচ্ছেন তার দিকে তাকিয়ে ভাববেন ব্যক্তিটা আমি দেনে ওই ব্যক্তি আপনার চোখ দিয়ে পানি আসবে কেন যাকে দেখছেন ওই হালতে আমার আল্লাহ চাইলে পৃথিবীর শক্তিশালী ব্যক্তিকেও হাত পাতাতে পারে পারে না পারে না যদি যাদের মনে হচ্ছে হবে না তাদেরকে একটা দলিল দিয়ে যাচ্ছি বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঞ্চে আমাকে ফাঁসি দিয়ে দাও যে লোকটা আইনা ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে